হ্যালো এভরিওয়ান, আজকের দিনটাতে আমার মনটা বেশ ভালো ছিল, কারণ আমি আজকে বহু দিন পর আসলে ঘুরতে বের হব। মানে হচ্ছে আমি নিজে নিজে আমার হাজব্যান্ডকে ছাড়া আসলে ঘুরতে বের হব। তো ফার্স্টেই আমি একটু আমার স্কিন প্রেপটা করে নিলাম। আজকে খুব সুন্দর আর্টস অফ পিয়ার এই শর্ট কুর্তিটা পরবো। এই কুর্তিটা আমাদের পাঁচবারের মতো রিস্টক করা হয়েছে, কারণ এই কুর্তিটার যে কালার প্যাটার্নটা সেটা একটু ভিন্ন ধরনের। এটা ডুয়েল কালার প্যাটার্নের মধ্যে আছে এবং এটার ডিজাইনগুলো তো অসাধারণ। সুন্দর করে সামনে দিয়ে এমব্রয়ডারি করা আছে এবং সাইডে দিয়ে সুন্দর করে ফিতা করা আছে। ছোট্ট একটা ট্রানজিশন করে ফেললাম এবং আমি সুন্দর করে আমার যে সাইডের ফিতাগুলো আছে সেগুলো আমি সুন্দর করে বেঁধে নিব। অ্যান্ড বাস, ড্রেসটা দেখেন কি পরিমাণে কিউট। আমি একটা সুন্দর ঢোলা প্যান্ট দিয়ে আসলে এটা ক্যারি করেছিলাম। এখন হচ্ছে মেকআপের পালা। খুব একটা সানি ডে ছিল না, তাই সানস্ক্রিনটা স্কিপ করে আমি একটা নতুন প্রোডাক্ট আজকে ইউজ করব। এটা হচ্ছে শ্যানেলের নতুন ফাউন্ডেশন বলতে পারেন বা হচ্ছে ফেস টিন্ট বলতে পারেন। আমি টিন্টই এটা ধরবো, কারণ এটা কাভারেজ খুবই লাইট এবং এটা একটু টিন্টেড আর কি ফিনিশিং দিচ্ছে। এবং আমি শার্লট টিলবারির এই কম্প্যাক্ট পাউডারটা দিয়ে আমি আমার মেকআপটাকে একটু সেট করে নিব। ও, আপনাদেরকে তো বলতে ভুলেই গিয়েছি, এগারো বারো তেরো চোদ্দো ডিসেম্বর আমাদের আর্টস অফ পিয়ার সকল আউটলেটে কিন্তু চলছে twenty five percent flat discount. আমাদের বুটিক কালেকশনের উপর flat twenty five percent discount এবং অর্গানিকের উপর ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই কুর্তিটাও কিন্তু আমাদের শোরুমগুলোতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। আমি স্ক্রিনে একটা ছবি দিয়ে দিচ্ছি, সেখানে আমাদের অ্যাড্রেসগুলো দেওয়া আছে, বা আপনারা যদি আমার আর্টস অফ পিয়ার পেজটা চেক করেন তাহলেও কিন্তু শোরুমে অ্যাড্রেসগুলো পেয়ে যাবেন। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম এবং রংপুরবাসীর জন্য কিন্তু এই ডিসকাউন্টগুলো, কারণ এই চারটা জায়গায় আমার শোরুম আছে। সো সুন্দর করে রেডি হয়ে গেলাম এবং খুব সিম্পল একটা মেকআপ করেছি এবং আমার রেগুলার মেকআপের থেকে এটা একটু ভিন্ন হয়েছে, কারণ আমি প্রোডাক্টগুলো অন্য ইউজ করেছিলাম। এবং আইসটাকে আমি একটু গ্রিনিশ টাইপের রেখেছি, কারণ আমার ড্রেসটা একটু গ্রিন এবং ব্লু টোনের মধ্যে আছে। আমার ড্রেসটা কিন্তু খুব সুন্দর ডুয়েল টোনের মধ্যে থাকায় ড্রেসের সৌন্দর্য আরও বেশি বেড়ে গেছে, তাই না? দেখেন ড্রেসটাতে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের যাদের পছন্দ এই সুন্দর ড্রেসটা অবশ্যই আমার পেজ আর্টস অফ পিয়াতে মেসেজ করবেন। তো এটাই ছিল আমার get ready with me video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।